রাতারাতি ধনী হওয়ার জন্যে বিশ্বনবীর শেখানো তার একজন সাহাবী সাবিত ইবনু কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোপন একটি দোয়া শিক্ষা দিয়েছিলেন। এই গোপন দোয়ার আমল তিনি করেছিলেন মাত্র তিন মাস। আল্লাহু আকবার। আপনি যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে রাতারাতি ধনী হওয়ার জন্যে বিশ্বনবীর শেখানো ছোট একটি শক্তিশালী দোয়া মাত্র যদি আপনি এক শতবার এই নিয়মে ফজরের ফরজ নামাজ আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে পাঠ করতে পারেন, আমল করতে পারেন, আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদেরকে আল্লাহ তাআলা রাতারাতি ধনী বানিয়ে দিবে। টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব আপনার থাকবে না। পরিবার সংসারে যদি অনেক অভাব অনটন থাকে, অনেক দুঃখ কষ্টে যদি আপনি জীবন যাপন করে থাকেন, অনেক দিন ধরে আপনিও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে আপনি কোনো ধরনের বরকত পাচ্ছেন না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে রয়েছেন। আপনি এই শক্তিশালী বিশ্বনবীর শেখানো সাবিত ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আমলটা আপনি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে রাতারাতি ধনী বানিয়ে দিবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি ধন সম্পদ দান করে, তাহলে কিন্তু এক রাতও লাগে না, সামান্য সময়ের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোটিপতি বানাতে পারে। এই ক্ষমতা আমাগো আল্লাহর কিন্তু অবশ্যই আছে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে সেকেন্ডের মধ্যে আপনাকে আল্লাহ তাআলা কোটিপতি থেকে নিচে নামিয়ে আপনার হাতে ভ্যাগ ধরিয়ে দিতে পারে, ভিক্ষার তৈলা ধরিয়ে দিতে পারে। আপনি ভিক্ষা করবেন আগামী কালকে থেকে, এরকম ক্ষমতা কিন্তু আর আপনার আল্লাহ রয়েছে। আল্লাহু আকবার। বিশ্বনবীর সাহাবী সাবিত ইবনু কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সাবিত ইবনু কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন অপরিচিত সাহাবী ছিলেন, যার নাম কেউ জানতো না। সুতরাং সাবিত ইবনু কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে একদিন এসেছিলেন। হযরত সাবিত ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি নবীজির শেখানো পাওয়ারফুল শক্তিশালী একটি দোয়া এবং আল্লাহ তাআলার গুণবাচক দুইটি সিফতে নামের জিকির আমি একশতবার করে পাঠ করতাম প্রতিদিন ফজরের নামাজটা আদায় করার পরে, এবং এই দোয়াটা আমি দশ বার পাঠ করতাম। আল্লাহু আকবার। হযরত সাবিত ইবনু কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি তিন মাস লাগাতার এরকম ভাবে আমল করতে করতে আল্লাহ তাআলা আমাকে এত পরিমাণ টাকা পয়সা দান করেছে, আকাশের দরজা আমার জন্য আল্লাহ তাআলা খুলে দিয়েছে। যত ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট আমার পরিবার সংসারে ছিল, কোনো ধরনের অভাব অনটন আমার আর নেই। যত ঋণ ছিল সমস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা নিজে আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। এত পরিমাণ টাকা পয়সা আমার হয়েছে, টাকা পয়সা রাখার জায়গা পর্যন্ত আমার ছিল না। আল্লাহু আকবার। সুতরাং আপনি আমিও যদি বিশ্বনবীর শেখানো আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী দুইটি সিফতি নাম এবং এই শক্তিশালী দোয়াটা পাঠ করতে পারি এই নিয়মে, ইনশাআল্লাহ আপনাকে আমাকেও আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি সব কিছু দিবে। তবে মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, হাতে পায়ে ধরে বলবো, অনুরোধ করে বলবো, ইনশাআল্লাহ আমলটা করবেন। এই জন্য আসুন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। অবশ্যই নামাজ আদায় করার আগে ভালো করে ওযু করতে হবে, সুন্নত তরিকায় ওযু করে নিবেন, ওযু শুরুতে বিসমিল্লাহ বলে ওযু করবেন। এরপরে আপনি ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে এরকম ভাবে ডান হাতের শাহাদাত আঙ্গুলটাকে উত্তোলন করে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন এরকম ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি ফজরের নামাজটা আদায় করবেন। সর্বপ্রথম দুই রাকাত সুন্নত নামাজ ঘরে আমলটা করলে ঘরেও করতে পারেন, অথবা আপনি মসজিদে নামাজ যদি জামাতের সাথে নামাজটা আদায় করলে ভালো হয় মসজিদের মধ্যে, তাহলে কি করবেন, আমলটা করবেন। মহিলা মা বোনেরা অবশ্যই বাসা বাড়িতেই তো আমলটা করতে হবে। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন সর্বপ্রথম, এরপরে দুই রাকাত ফরজ নামাজ আপনাকে আদায় করতে হবে। এরপরে নিজ জায়গায় বসে আপনি একদম চোখ বন্ধ করে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে এ কথা মনে মনে ভাববেন, আমলটা যে আমি করছি অবশ্যই আমার আল্লাহ আজকে আমার এই আমলটা কবুল এবং মঞ্জুর করবে। যে উদ্দেশ্য নিয়ে আপনি কিন্তু আমলটা করবেন সেই উদ্দেশ্যটাই কিন্তু আল্লাহ তাআলা আপনার কবুল এবং মঞ্জুর করবে। আল্লাহু আকবার। সব কিছু বৃথা যেতে পারে, আল্লাহ তাআলার এই দুইটি শক্তিশালী নামের আমল কখনো বৃথা যেতে পারে না। বাস্তব একটি দৃষ্টান্তও কিন্তু সাহাবীদের থেকে আমি আপনাদেরকে দিয়েছি। আল্লাহু আকবার। আপনি চোখ বন্ধ করে সর্বপ্রথম নামাজের যে দুরূদ শরীফটা রয়েছে, এই দুরূদ শরীফটা সকলেরই কিন্তু মুখস্থ আছে। যে কোনো দুরূদ পাঠ করলেও হবে, কোনো সমস্যা নেই। যে কোনো একটা দুরূদ শরীফ আপনি একবার পাঠ করে নেবেন। নামাজের দুরূদ শরীফটা যেহেতু সকলেরই মুখস্থ আছে, এজন্য আবার নামাজের দুরূদ শরীফটা সহি শুদ্ধ উচ্চারণ করাইয়া আপনাদেরকে শেখাইয়া দিচ্ছি। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম বলেন ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী যে দুইটি নাম, এই দুইটি নামের জিকির আগে একশতবার এরকম একটা তাসবিহ হাতে নিয়ে অথবা আঙ্গুলের করের মধ্যে এরকম হয়ে গনে গনে আপনি পাঠ করতে পারেন, জপতে পারেন, কোনো সমস্যা নেই। একটা তাসবিহ হাতে নিয়ে আপনি এরকম হয়ে গণবেন অথবা আঙ্গুলের করের মধ্যে ইয়া গানিয়্যু বলেন, বলতে হবে, সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। ইয়া গানিয়্যু, গানিয়্যু শব্দের অর্থ হলো ওগো ধনী আল্লাহ, আমাকে তুমি ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত সব কিছু দান করো, আমার মনের আশা পূরণ করো। আমি তো এটা চাচ্ছি, সেটা চাচ্ছি, আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে জাগালেই কিন্তু আল্লাহ তাআলা ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, সব কিছু জানেন, সব কিছু দেখেন, সব কিছু তিনি শোনেন। আল্লাহু আকবার। সুতরাং আপনি একশতবার পাঠ করবেন ইয়া গানিয়্যু ইয়া গানিয়্যু ইয়া গানিয়্যু ইয়া গানিয়্যু একশতবার। এরপরে দুই নম্বরে ইয়া মুগনি বলতে হবে। মুগনি মানে অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা কারো প্রতি কোনো কিছুর জন্যে মুখাপেক্ষী হন না, মুখাপেক্ষী তো আমরা হই। এই যে দোয়া শেখাচ্ছি, আপনারা শিখছেন, দোয়াগুলো করবেন কিসের জন্যে? আমরা মুখাপেক্ষী। রিজিকের অভাব, অভাব অনটন, দুঃখ কষ্ট, পরিবার সংসারে হতাশা লেগেই থাকে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, এই সবগুলোর জন্যে আমরা আল্লাহ তাআলার প্রতি মুখাপেক্ষী। এজন্য এই শক্তিশালী নামটি আপনি একশতবার জপবেন, যেটা জপেছিল নবীজির সেই অচেনা সাহাবী, অচেনা সাহাবী যার নাম হযরত সাবিত ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম ভাবে ইয়া মুগনি, ইয়া মুগনি, খুব মন থেকে ইয়া মুগনি, ইয়া মুগনি, ইয়া মুগনি, একশতবার ইয়া মুগনি। এরপরে আপনি তিন নম্বরে যে শক্তিশালী দোয়াটি আপনি পাঠ করবেন, এই দোয়াটি কিন্তু তিরমিজি শরীফের ত্রিশত তেষট্টি নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহু আকবার, এমন শক্তিশালী দোয়া। হযরত সাবিত ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু ফলাফল পান নাই, অনেক সাহাবী এই দোয়ার উপর আমল করে ফলাফল পেয়েছে। আল্লাহু আকবার। আপনাকে এই দোয়াটা দশ বার পাঠ করতে হবে। এরকম ভাবে আল্লাহুম্মা কফিনি বলেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। দশ বার পাঠ করবেন এই দোয়াটা, শক্তিশালী দোয়াটা। আল্লাহু আকবার। এরপরে আপনি আবারও নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত ধরতে হবে। এরকম ভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। অনেকে কিন্তু সহিহ শুদ্ধ উচ্চারণ শেখেন না, যার কারণে অনেক দিন ধরে আমল করছেন, আপনার আমল কবুল হচ্ছে না। এজন্য একটু কষ্ট করে সময় নিয়ে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এরকম ভাবে আপনি অবশ্যই এই শক্তিশালী দোয়াটা দশ বার পাঠ করবেন। এরকম ভাবে সর্বশেষেও আপনি এই শক্তিশালী দুরূদ শরীফটা পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতে কি কি বলতে হবে মনোযোগ দিয়ে শিখুন। এরকম ভাবে মোনাজাত শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন, আল্লাহ আমি তো অনেক গুনাহগার, অনেক অন্যায় করেছি, দুনিয়াতে এসে অনেক পাপ করে ফেলেছি। আল্লাহ গো, জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি গো, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণের বোঝা মাথায় নিয়ে বসে আছি। আল্লাহ ইনকামের মধ্যেও বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে তুমি যেরকম ভাবে তোমার নবীজির সাহাবী হযরত সাবিত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলা, ধনী বাহিনী দিয়েছিলা তিন মাসের মধ্যে। আল্লাহ গো, তুমি আমাকে এরকম ভাবে খুব দ্রুত গতিতে ধনী বানিয়ে দাও, টাকা পয়সা ধন দৌলত দান করো। এরকম ভাবে আল্লাহ তাআলার কাছে চাওয়া কিন্তু কোনো হ্যাঁ মন্দনীয় বিষয় নাই, যত চাইবেন ততই কিন্তু আল্লাহ তাআলা খুশি। বিশ্বনবী বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহ তাআলার নিকট না চাইলে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যায়। একটা জুতার পিতাও যদি ছিঁড়ে যায়, বিশ্বনবী বলেছেন তুমি আল্লাহ তাআলার কাছে চাও, সুতরাং আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, যত বেশি চাইবেন তত বেশি আল্লাহ তাআলা খুশি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কিন্তু বলেন, আনত করুক আমার নিকট চাও, আমি আল্লাহ তাআলার এটা বেশি পছন্দনীয়। এরকম ভাবে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, চাকরি পাচ্ছেন না বলবেন, প্রমোশন হচ্ছে না বলবেন, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই বলতে হবে, সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, কথা শোনে না, একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলে সর্বশেষে বলবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই ফজরের নামাজটা কষ্ট করে আদায় করার পরে নিজের শেখানো এই আমলটা অবশ্যই আপনারা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। নিজেও করুন এবং আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে ইনশাল্লাহ করার সুবিধার্থে একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন দেখে আমল শিখতে আমল করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।